যদি তুমি সস্তায় সাশ্রয়ে প্রেম করতে চাও তাহলে অবশ্যই তোমাকে পার্কে আসতে হবে। আর হ্যাঁ, আর ফ্রিতে যদি হাওয়া খেতে চাও তাহলেও কিন্তু তোমাকে পার্কে আসতে হবে। আর অল্প বাজেটে যদি গার্লফ্রেন্ডের সাথে ডেট করতে চাও তাহলেও তোমাকে পার্কে আসতে হবে। Hello everyone, this is me Tamanna Sarkar. আজকের ভিডিও ব্লগটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। প্রেম, বিশ্রাম, ছায়া, ফিজিক্স, কেমিস্ট্রি সব কিছু নিয়ে আজকের ভিডিও ব্লগ। আমার এই ভিডিও ব্লগটা বেসিক্যালি ভিক্টোরিয়া পার্ককে নিয়ে। হ্যাঁ, তোমরা সবাই জানো এটা হচ্ছে একদম সদরঘাটের নিকট অবস্থিত। ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া পার্কটি আশেপাশে মানুষের অন্যতম বিশ্রামের জায়গা হয়ে উঠেছে। কারো প্রেমের জায়গা, কারো আইসক্রিম খাওয়ার জায়গা, কারো ফুচকা খাওয়ার জায়গা। এছাড়াও সদরঘাট আদালত এলাকার আশেপাশের মানুষের সবচেয়ে হচ্ছে সেফ জোন হচ্ছে এই ভিক্টোরিয়া পার্ক। বর্তমানে এই পার্কটা অনেক বেশি পরিচিত, দুর্ধর্ষ ইতিহাসের সাক্ষী। এই পার্কটিতে পা রাখা হয়েছিল, সাথে সাথে গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল। ফাঁসিতে ঝুলানো সেই সব বিদ্রোহ সেনাদের করুণ আর্তনাদ চোখের সামনে যেন ফুটে উঠেছিল। এই যে দেখেন, আমার চোখের সামনে যেটা ফুটে উঠেছে, এই দেখেন একটা প্রেম, একজন পাগল পাগলির প্রেম। আমার কাছে ব্যাপারটা খুব বেশি খুব বেশি আবেগময় মনে হচ্ছিল। এই যে দেখেন, আপনি হয়তো লক্ষ কোটি টাকা দিয়ে শান্তির ঘুম কিনতে পারবেন না। আর এই যে মানুষটাকে দেখেন কত শান্তিতে ঘুমাচ্ছে, একেই বলে হচ্ছে মানসিক শান্তি। পার্কে গেলে বিভিন্ন ধরনের জিনিস হচ্ছে আপনার চোখে ভাসবে। আমার চোখে যেটা ভাসলো, এই দেখেন গাছপালা, মানুষ হাঁটাহাঁটি, ওয়ার্কিং, কেউ হচ্ছে রেস্ট নিচ্ছে। আমার মতো যারা হচ্ছে অনাথ, অনাথ মিনস আমি এটাই বলবো যাদের আমার মতো সিঙ্গেল মানুষ হচ্ছে ঘোরার মতো কেউ নাই, তারা আমার মতো একা একা যাবেন, পার্কে হাঁটবেন, ফুচকা খাবেন, জগিং করবেন, দৌড়াদৌড়ি করবেন। হ্যাঁ, তবে কাউকে বিরক্ত করবেন না। কেন বিরক্ত করবেন না জানেন? আপনি যদি কাউকে বিরক্ত করেন তাহলে হচ্ছে পার্কের পরিবেশ নষ্ট হবে। অবশ্যই এটা আপনি করবেন না, এটা অবশ্যই আমাদের বিশ্বাস। Okay fine. আর যে বিষয়টা খুব বেশি অ্যাভেলেবেল পড়ে সেটা হচ্ছে চা। চা তো আর নতুন করে বলার কিছু নাই, হাঁটার মধ্যে বসার মধ্যে একটু চা আপনাকে খেতে হবে। তারপর মানুষকে বিরক্ত করতে আমার ভীষণ ভালো লাগে। কে কি করছে, কে কি করে, পার্কে গেলেই হচ্ছে এটা আমার ঘুরতে হবে, দেখতে হবে, জানতে হবে। এই দেখেন, আমি বেসিক্যালি অ্যারাউন্ড দিচ্ছিলাম। এই যে দেখেন একটা সুইট একটা কাপল, তারা এখানে খুনসুটি করছে, আমার আরও মজা লাগছে। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। This is the first time আমার ভিক্টোরিয়া পার্কে যাওয়া। বেশি আমার চোখে যেটা পড়লো সেটা হচ্ছে প্রেম। আশেপাশে নজরুল কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আদালত প্রাঙ্গণ, সবাই হচ্ছে একটু ফাঁকা সময় এসে এই ভিক্টোরিয়া পার্কে আড্ডা মারে।
এখানে হচ্ছে কর্পোরেট মানুষও রেস্ট নিচ্ছে, ক্লান্ত দুপুরের হচ্ছে আবির মাখা ছায়াতে হচ্ছে সবাই নিজের দেহটাকে জুড়িয়ে নিচ্ছে, যেমন আমি করে নিচ্ছিলাম। খুব স্নিগ্ধ আবেশ মনটাকে না প্রফুল্ল করে দিচ্ছে। আমার মনে হয় পার্কে বসার সাথে সাথে আপনার সারা দিনের যে ক্লান্তিময় অবস্থাটাই হচ্ছে আপনার জীবন থেকে সরে যাবে। এই যে দেখেন ছোট্ট বেবি, আপনার যদি ছোট কিউট কিডস থাকে আপনি তাকে নিয়েও কিন্তু এই ভিক্টোরিয়া পার্কে আসতে পারেন। কারণ ঢাকা শহরের এই ভিড় শহর, এত হচ্ছে জ্যাম নয়েসের মধ্যে হচ্ছে খোলা একটা জায়গা, স্নিগ্ধ একটা বাতাস, যেখানে আপনি মন খুলে নিঃশ্বাস নিতে পারবেন। অবশ্যই আপনাকে হচ্ছে পুরান ঢাকার আশেপাশে এরকম ফাঁকা জায়গা নেই, আপনাকে অবশ্যই আসতে হবে এই ভিক্টোরিয়া পার্কে। নানা ধর্ম, বর্ণ, গোত্র, বয়স নির্বিশেষে সবাই এই পার্কে এসে আড্ডা দেয়। ফুল, আমি সুন্দরী একজন মেয়ে মানুষ, আমি তো ফুল অবশ্যই বেশি পছন্দ করব। প্রচুর ফুল দেখছি আর ভাবছি আমি কার জন্য কিনবো। আচ্ছা, আপনারা কাকে ফুল দেন আমাকে অবশ্যই জানাবেন। প্রিয়জনকে ফুল দেবেন, বেশি বেশি ফুল দেবেন, এতে হবে কি প্রেমটা, ভালোবাসাটাও দৃঢ় থাকবে, আপনার মনটাও সতেজ থাকবে। সো আমার যদিও কেউ নাই, স্মেল নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম কিনবো, কিন্তু কার জন্য কিনবো সেই মানুষটাই নেই। তারপর আবার হাঁটছিলাম। এই যে দেখেন এই কাপড়টা খুব জুস, খুব জোসি একটা টাইপের, খুবই ভালো লাগলো। তারপর আবার হাঁটছিলাম। এই যে দেখেন সবচেয়ে যে বিষয়টা পার্কে আপনার পড়বে, এখন শীতকাল, যদি এই মানুষগুলো, আশ্রয়হীন মানুষগুলো এই যে যে একটা ঠান্ডা আবির হাওয়ায় আসে, দিনের বেলা খুব মজা করে ঘুমায়। পার্কে যাবো আর চানাচুর খাবো না, সেটা তো হয় না। এই যে দেখেন আমি মজা করে চানাচুর খাচ্ছিলাম। হ্যাঁ, আপনারাও আসবেন, এটা ট্রাই করবেন। I hope আপনাদের অনেক ভালো লাগবে। তারপর দেখেন যে বিষয়টা হচ্ছে আমাদের মেয়েদের চোখে পড়ে বা আমাদের মেয়েদের হচ্ছে প্রাণ ভ্রমরা বলা চলে, সেটা হচ্ছে ফুচকা। অবশেষে আমি সোনার হরিণের দেখা পেলাম। হ্যাঁ, আমি এটা এই জন্যই বলবো, কারণ মেয়ে মানুষ ফুচকা ছাড়া তো হবে না। আর পার্কে গেলে, জগিং গেলে, অল ডায়েটে থাকলেও সে ট্রাই করবে ফুচকা, যেটা আমিও করছিলাম। বেশি না, মাত্র ত্রিশ টাকা। এই যে দেখেন এই বিষয়টা হচ্ছে সে physics, biology and chemistry class নিচ্ছে তার বয়ফ্রেন্ডের, কলেজ ফাঁকি দিয়ে প্রেম করছে। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি অকওয়ার্ড লাগছিল। হ্যাঁ, তোমরা প্রেম করো, সেফ জোনে যেয়ে করো, পাবলিক প্লেস not allow. আচ্ছা, আমার তো অনেক কিছু ভালো লাগা মন্দ লাগা শেয়ার করলাম, তোমাদের কি ভালো লাগে মন্দ লাগে অবশ্যই আমাকে জানাবা।